আমি এমন একটা চিকিৎসকদের মানে মান এমন এক জায়গায় নিয়ে যেতে চাই, মানুষ যেন চিকিৎসকদেরকে দেখলে মাথা নিচু করে। আপনারা আমার সাথে থাকবেন, আপনাদের সব সুযোগ সুবিধা আমি দেখব। আমি সারা দেশ ঘুরে বেড়াচ্ছি, আমি প্রত্যেক জায়গায় আমার নবীন চিকিৎসকদের উদ্দেশ্যে কথা বলি। আমি সবসময় তাদেরকে একটা কথাই বলি যে দেখো, তোমরা দেশের ভবিষ্যৎ। আজকে আমি এই জায়গায় আসবো আমি স্বপ্নেও ভাবতে পারিনি। আমাদের উপাচার্য মহোদয় যে কথাটা বললেন, কথাটা সত্যি। আমি একদিন সন্ধ্যার সময় বসে বাসায় টেলিভিশন দেখছিলাম, নাটক নাটক দেখতে আমি খুব ভালোবাসি, আমি আর আমার স্ত্রী। হঠাৎ করে একটা টেলিফোন, আমার জীবন বদলে গেল। কোথায় গেল আমার স্ত্রী, কোথায় গেল আমার নাটক? আমি এখন সারাদিন ঘুরে বেড়াচ্ছি। যাই হোক, বাস আমি মনে করি মাননীয় প্রধানমন্ত্রী আমার উপরে যে গুরু দায়িত্ব দিয়েছেন, আমি আপনাদের সহযোগিতায়, আপনারা চিকিৎসক, সেবিকা, অন্যান্য স্বাস্থ্যকর্মী যারা আছেন, আপনাদের সহযোগিতায় আমি এমন একটা চিকিৎসকদের মানে মান এমন এক জায়গায় নিয়ে যেতে চাই, মানুষ যেন চিকিৎসকদেরকে দেখলে মাথা নিচু করে। আপনারা আমার সাথে থাকবেন, আপনাদের সব সুযোগ সুবিধা আমি দেখব। আপনাদের উপরে কোনো অবিচার হলে অবশ্যই আমি আপনাদের সঙ্গে থাকবো, আপনাদেরকে দেখব। বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষক মণ্ডলী আছেন, সবার কাছে সবিনয়ে অনুরোধ করছি, আপনারা এমন একটা পরিবেশ সৃষ্টি করুন, এমনভাবে চিকিৎসা বিজ্ঞানকে নিয়ে যান। এবং যেটা আমাদের কি বলে জামালও বলে গেল যে এই যে রিসার্চের কথাটা, এটা মাননীয় প্রধানমন্ত্রী সবসময় বলেন যে আমরা আমরা চিকিৎসকরা রিসার্চ করে না। কিন্তু আমি গতকাল আমার বাসায় একজন চিকিৎসক আসছিল, চক্ষু বিশেষজ্ঞ, আমি খুবই খুশি হলাম যে তারা গ্লোকোমার উপরে সারা দেশব্যাপী একটা রিসার্চ করছে। এইটা অত্যন্ত প্রশংসনীয় একটা উদ্যোগ। আমি অত্যন্ত ব্যস্ত, তারপরেও আমি তাদেরকে সময় দিয়েছি যে না, এই কাজটাই উৎসাহিত করা উচিত। যে আমার চিকিৎসকরা কত ভালো কাজ করে। কিছুদিন আগে সিভিল সার্জন পঞ্চগড়, সে সেখানে পাঁচটা ওটি যেখানে বন্ধ ছিল পাঁচ বছর ধরে, সেটা চালু করছে। আমি তাকে ডেকে নিয়ে এসে ধন্যবাদ দিয়েছি, আমি তাকে সার্টিফিকেট দিয়েছি। ভালো কাজ করলে অবশ্যই আমরা পুরস্কৃত করব।